নমস্কার বন্ধুরা, সরকার এগ্রিকালচার ইউটিউব চ্যানেলের পক্ষে আমি অশোক সরকার আপনাদের জানাচ্ছি স্বাগতম। হ্যাঁ বন্ধুরা, আজ শুভ জগন্নাথ দেবের রথযাত্রা। এই রথযাত্রা উপলক্ষে আমার সমস্ত ভিউয়ার্স এবং দর্শকদের জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা ও নমস্কার। বন্ধুরা, আমি বেশ কিছুদিন যাবৎ চিন্তাভাবনা করছিলাম যে জৈব বাগানের যে জৈবিক ক্রিয়াকলাপ সেটাকে যদি সুরক্ষিত রাখতে হয়, তাহলে মৎস্য এবং সবজি চাষের সঙ্গে সঙ্গে আমাকে এখানে রাসায়নিক যেহেতু প্রয়োগ করতে পারবো না, সেখানে আমাকে এই বিভিন্ন প্রকার ঘাস লতাপাতা যেভাবে গজিয়ে ওঠে তাকে ধ্বংস করতে হলে আমাকে কী উপায়ে এটা করা যায়। একদিকে প্রচুর লেবার কস্ট এবং লেবার দিয়ে এইসব কাজ হয় না, তাই বহু চিন্তাভাবনা করে আমি এমন একটি সিদ্ধান্তটা নিয়েছি, সেই সিদ্ধান্তের কার্যকরী আজ শুরু করেছি। তা আমার গৃহে এই শুভ জগন্নাথ দেবের রথযাত্রার দিনে আবির্ভাব ঘটেছে 10-10 জন নতুন অতিথি। সেই অতিথিদের সঙ্গে আজ আপনাদের পরিচয় ঘটানোর উপলক্ষে আজকের এই ভিডিওটা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। তা বন্ধু, আপনারা দেখুন, চিনতে পারছেন কি না আমার। আয় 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 আয়।